আসসালামু আলাইকুম। অধ্যক্ষার আয়োজিত আজকের এই চার নং ওয়ার্ডের উঠান বৈঠকে উপস্থিত আছেন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত আছেন বাবুগঞ্জ এবং আগরপুর ইউনিয়নের বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের এই মা বোনদেরকে। ওনারা এত এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে বিএনপিকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে ওনারা আমাদের কথা শুনতে এসেছে, তাই তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভোটার হয়েছি আজকে সতেরো আঠারো বছর, এখনো পর্যন্ত আমি ভোট দিতে পারি নাই। এর মাঝে বিএনপি একবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তো সেখানে আমি ভোট দিতে গেছিলাম, তো আমাকে সেখান থেকে ভোট দিতে দেয় নাই, আমাকে সেই ভোট কেন্দ্র থেকে বের করে দিচ্ছে যে তোমার ভোট দিতে হবে না, তুমি চলে যাও। সেই কষ্ট নিয়ে এখনো আমি আছি, কবে একটা ভোট দিব। আমি ভোটার হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই। আমার মতো মনে হয় আপনারা অনেকেই আছেন যারা ভোট দিতে পারেন নাই। তো অবশ্যই এবার আমরা বারো তারিখে কেন্দ্রে যাব, কেন্দ্রে গিয়ে আমাদের মূল্যবান ভোটটাকে ধানের শীষে দিয়ে ধানের শীষকে আমরা জয়যুক্ত করব। আপনাদের আর একটা কথা বলতে চাই, আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারা আপনাদের মাঝে, মহিলাদের মাঝে তারা একটি গুজব রটাচ্ছেন, যেটা হলো আপনাদের মাঝে জান্নাতের টিকিট নাকি তারা দিচ্ছেন, তাদের ভোট দিলে নাকি আপনারা জান্নাতের টিকিট পাবেন।
সেটা নেন লোক আছে, লোক আছে, আর লোক আছে দাদা। আমি তো এই কাঙ্কা।
আসলে এটা একটা মুনাফিকি কথা। আমরা সবাই মুসলমান এখানে, আমরা জানি জান্নাতের মালিক কে, জান্নাত দেওয়ার মালিক কে, মহান আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিবেন। তো আমাদের ভালো কাজের প্রতিদানে আমাদের জান্নাত দিবেন, এবং কোনো মানুষের পক্ষে সম্ভব না জান্নাত দেওয়া। তো আপনাদের যদি এরকম কেউ বলে থাকে অবশ্যই সে ভুল বলছে। আপনারা কারো প্রলোভনে যাবেন না, আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল্যবান বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।